মানুষের উপর বিপদ আসে। বিপদ দুই ধরনের, মানুষ হিসেবে সবার কিছু কষ্ট আছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে আমি কষ্টের মধ্যে সৃষ্টি করেছি। দাঁত পড়ার কষ্ট আছে কিনা সবার জন্য? আছে নেই? এইরকম কষ্টের হিসাব তাফসিরে খাজিনের মধ্যে দিছেন যে রাজার ছেলে হইলেও তার এই কষ্ট আছে, আছে কি নাই? আচ্ছা, মানুষ হিসেবে কষ্ট। আবার মুমিন হিসাবে একটু কষ্ট কোনো কোনো সময় একটু বেশি হইতে পারে, কারণ যেহেতু আল্লাহ ইজা আহাব্বাল্লাহু কাওমান, কাউকে ভালোবাসলে আল্লাহ ইবতালাহুম, তাদেরকে আল্লাহ পরীক্ষা করেন। বলে কেন আমাদের জন্য পরীক্ষা? বলে এই পরীক্ষা, এই বিপদ আপনার পরকালীন গুনাহ মুক্তির মাধ্যম হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আমি কোথাও এক জায়গায় বলেছি, একটা হাদিস এসেছে, ইন্নাল মুমিন লা ইয়ামুত বিইরকি জাবিন, মুমিন মারা যাবে তার কপালটা ঘেমে যাবে। এটা জানেন কি না? ভালো মৃত্যুর আলামত কি?
কপাল কামে
কপাল ঘামা। তো কপাল কেন ঘামে বলেন তো? দুইটা কারণে। মুফাসসির শারিহিল আল হাদিস যারা আছেন, হাদিসের ব্যাখ্যাকার যারা, তারা বলেন কপাল ঘেমে যায় দুইটা কারণ, দুইটা কারণে হইতে পারে এটা। একটা কি? একটা হচ্ছে আল্লাহ বলেন ফেরেশতাকে যে আমি সিদ্ধান্ত নিছি আমার এই বান্দাকে আমি আর আখিরাতে কোনো আযাব দিতে চাই না, তার কিছু ভুল ত্রুটি আছে, তোমরা ওইখানে একটা চাপ দাও, এটাকে উসিলা বানাইয়া আমি তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। কি পাওয়া গেল? ওই কষ্ট। এই জন্য মৃত্যুর সময় কারো কষ্ট দেখলে আপনি কি বলবেন যে লোকটা খুব খারাপ ছিল? আপনি তো জানেন না, হয়তো আল্লাহ মায়া করার জন্য তাকে কষ্ট দিচ্ছেন। সুবহানাল্লাহ। সুতরাং কোনো মানুষ যদি ঘরে পড়ে থাকে, এই যে আমাদের সমাজের সৌন্দর্যটা দেখেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ, যে আধুনিক সমাজে হইল যতদিন চামড়া ভালো আছে ততদিন দাম আছে, নাকি ঠিক আছে কিনা? আর আপনার আমার দেখেন মা যত বৃদ্ধ হন, নানু বা দাদু যত বৃদ্ধ হন, মায়া বাড়ে না কমে? মুসলমানের পরিচয় যদি কারো কমে তাহলে বুঝবেন আপনার ইসলামী বুধের মধ্যে সমস্যা আছে। নানু দাদু বলেন, আম্মা যত বৃদ্ধ হবেন মায়া বাড়ে না কমে? কদর বাড়ে না কমে? আমার দায়িত্ব বাড়ে না কমে? ইসলাম কি বলে? বলা হচ্ছে ওয়ালা তাকুল্লাহুমা উফ, খেদমত করবা, আবার একটু উফও বলতে পারবা না। সুবহানাল্লাহ। তাইলে আমি যেটা বলছিলাম যে আমাদের একটা কারণ পাওয়া গেল যে কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, অতি বৃদ্ধ হয়ে যায়, ঘরে পড়ে থাকে, তাহলে তাকে আপনি ভাববেন না যে আল্লাহ তাকে বিপদে ফেলে। বল হ্যাঁ, হতে পারে এই বিপদটা তার জন্য বড় মুক্তির কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হাদিসের মধ্যে এসছে, কিয়ামতের দিন যাদেরকে আল্লাহ বিপদ আপদ কম আসছে আর যাদের বিপদ আপদ আসছে তাদের হালটা কি হবে? এটাও তিরমিজি শরীফের হাদিস। কি হবে? বলে যাদেরকে আল্লাহর হাবিব বলতেছেন, ইয়াওয়াদ্দু আহলু আহলুল আফিয়াতি ইয়াউমাল কিয়ামাহ হিনা ইউতি আহলাল বাহলুল বালা আস-সাওয়াব লাউ আন্না জুলুদাহুম কানাত কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারিদ। ইয়া আল্লাহ, কিয়ামতের দিন যারা কোনো বিপদ আপদে পড়ে নাই, আর যখন দেখবে বিপদগ্রস্ত মানুষকে বিপদের বিনিময়ে আল্লাহ মুক্তি দিয়ে দিচ্ছেন, সে বলবে হায়, আমার যদি শরীর থেকে চামড়া গুস্ত উঠাইয়া নেওয়া হইতো দুনিয়ায়, তারপরে এই বিপদ থেকে বেঁচে যাইতাম। সুবহানাল্লাহ। তাহলে বিপদ আসলে আপনি কি শুধু মনে করবেন এর বিনিময়ে আপনি অনেক বড় কিছু পেয়ে যাচ্ছেন? আপনি যদি কোনো একটা ইস্যুতে দোয়া করেন, এই বিষয়ে দোয়া করছেন, আপনি এখন সব ব্যক্তিগত কথা তো বলা যায় না, অসুবিধা কি জানেন? ব্যক্তিগত কথা বললে এটা রিয়া হয়, মানুষও ভুল বুঝতে পারে। আপনারা হয়তো হযরত সাহেব কিবলার উসিলায় বুঝবেন আমি কেন বলছি, কিন্তু অনেক মানুষ বলবে এসে নিজের গল্প দিতেছেন, বুঝেন নাই? আমি আজকে আমার হাইকোর্টের মুসল্লি সাহেবদেরকে আমি জিজ্ঞেস করছি, বলেন তো কি করছেন, কে একটু বলেন যে দুই রাকাত নামাজ পড়ছেন কিনা সবাই? আজকে আমরা মা জুমার নামাজের পরে প্রত্যেকে দুই রাকাত নামাজ পড়বো, যে আল্লাহ আজকে তো আমি বিল্ডিং এর পিছনে নিচে পড়ে থাকতে পারতাম, রক্তাক্ত থাকতে পারতাম, আমার লাশ কেউ খুঁজে পাবে না, এমনও তো হইতে পারতো, পারতো কি না? মানে আপনারা আসলে বুঝলা না যে কিতা হইছে আজকে, ভাবতে পারা না তো ইয়া মানে কি যে ঘটছে, বুঝে আমার কথা কি বুঝেন না আপনারা? আপনি এক গল্প করি আর কি যে হইছে আজকে এটা ভাবতে পারবেন না। ইয়া আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তা আমি বলছিলাম এটা যে আমি আমার কথা বলি যে বিপদ যদি আসে এটা আবার মনে রাখবেন, দুনিয়াবি যে সকল পদ্ধতি আছে এগুলা গ্রহণ করা কি নিষেধ না। যেমন ভূমিকম্পের সময় বলা হয়েছে লিফট চড়বেন না, কি দিয়ে যাবেন, সিঁড়ি দিয়ে যাবেন, তারপরে আপনি খাম্বার নিচে থাকবেন অথবা খোলা মাঠে চলে যাবেন, এরকম কিছু কথা বলছে না, এগুলা তো আপনি মানবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু ঢাকা শহরে খোলা মাঠ কই কই যাবেন, আছে নাই? তো সব মিলাইয়া অথবা যাই হোক বিভিন্ন এগুলোর ব্যাখ্যা আছে। কিন্তু আমি বলছিলাম যে আমরা কি করছি, বলে আলহামদুলিল্লাহ, এটা তো যারা রেকর্ড করতেছেন কেটে দিন ভাই, আমাকে মানুষ ভুল বুঝবে। আমি যেটা করছি আমার পরিবারের আমার বাচ্চাদের সবার হাতে বলছি অজু করো, তসবিহ হাতে নাও, আল্লাহর শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ যে আল্লাহ বাঁচাইয়া রাখছেন। আমি সম্ভব হই আল্লাহ তৌফিক দিয়েছেন দুই রাকাত নামাজ পড়ে নিছি। এটা আমি তো না, প্রিয় নবীর সুন্নত হচ্ছে যখনই কোনো, হ্যাঁ এটা এটা একটা মুহাদ্দিসিন কেরাম রাসূলুল্লাহর জীবন থেকে বের করেছেন যে যখন যখনই নবীজি কোনো বড় কোনো বিষয় আসতো তখন আল্লাহ নবীর নামাজে দাঁড়ায় যাইতেন। সুবহানাল্লাহ। আল্লাহ কুরআন কারীমে বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে, সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। এখন ধরেন আপনি আপনার মেয়ের বিবাহ আজকে, বলে আজকে কি তার নফল পড়া যাইব না? অবশ্যই নফল দিয়ে শুরু করুকা, বুঝেন নাই কথাটা? সব কাজ করবেন, বেয়াই সাহেবের সাথে আলাপ, পান খাওয়া সব হবে, মোহন নিয়ে টানাটানি হয়নি, এগুলা বেশি করিয়েন না, উচিত না। যাই হোক, তাহলে কি বলে, এগুলা যা আলাপ, চা খাওয়া, পান খাওয়া সব হবে, কিন্তু তার আগে বিষয়টা আল্লাহর কাছে সমর্পণ করেন, সোপর্দ করেন যে আল্লাহ আজকের দিনে আমাকে লজ্জা দিও না, আমার অনেক গুনাহ আছে, আমার অনেক অপ্রস্তুতি আছে মানুষের সামনে, আমাকে লজ্জিত করো না, বিষয়টাকে সুন্দরভাবে সমাধান করে দাও। সব বিষয়ে আমরা যেন করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। আজকের ওয়াজ যারা করছেন তাদের উপর অনেক চাপ গেছে কিনা? এই যে বিদ্যুৎ গেল, এরা চিন্তায় পড়ছে কি পড়ে নাই? এরকম যে কোনো সময় যে কোনো কিছু চলে আসতে পারে, এজন্য আল্লাহর কাছে সোপর্দ করা। তো আমি যেটা বলছিলাম যে মানুষ মারা যায় দুইভাবে, বিপদে কখনো মানুষের জন্য কি হয়ে যায়, কল্যাণের কারণ হয়। মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন একটা হচ্ছে আল্লাহ তাকে চাপ দিয়ে নিয়ে যান, আর কপাল ঘেমে যায় আরেকটা ব্যাখ্যা বলবো, সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে মৃত্যুর সময়ে তার মাকআদ যেটা আছে ফিল জান্নাহ, অর্থাৎ অথবা জাহান্নাম, যার যেটা ঠিকানা আছে সেটা দেখায় দেন। বুঝেন নাই? আচ্ছা, এটা কেন দেখানো হয়? বলে এটাই তো হচ্ছে এই সময়ে ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিত লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ যে মুমিনদেরকে, ওলি আল্লাহদেরকে দুনিয়ায় শুভ সংবাদ দেন, এর একটা ব্যাখ্যা হচ্ছে ওই সময় জান্নাত দেখানো। আর মুমিন বলতে সব মুমিনই তো আল্লাহর ওলি, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইয়ের ব্যাপারে আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে আমার বন্ধু ঘোষণা করলাম, সুবহানাল্লাহ। হ্যাঁ, ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযীনা আমানু ওয়া হুয়া ইয়াতাওয়াল্লা সালিহিন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ বন্ধু হচ্ছেন ইমানদারদের, সুবহানাল্লাহ। বলে তাহলে আমি তো বুঝি না বন্ধুত্ব। বলে বন্ধুত্বের হাত আল্লাহ বাড়াইলেন, আমি বাড়াইছি না আমি পলাইছি? বলেন কিভাবে বাড়াইছি না পলাইছি কিভাবে বুঝবো? কারণ আমার উপরেই তো আস্তে চলে আসে, আল্লাহ আমাকে মাফ করুন, আল্লাহ আমাকে মাফ করুন। বলেন তো একটা সময় আছে যে আপনার আমার কাছে আল্লাহ আল্লাহর রহমত চলে আসে। আল্লাহ চলে আসেন মানে আহলুস সুন্নতের ব্যাখ্যা হচ্ছে আল্লাহর রহমত আসে কোথায়? আর প্রথম আসমানে এসে আল্লাহর ডাকাডাকি করেন, বলেন কি যে হাল মিন সাইল, হাল মিন মুস্তাগফির, হাল মিন মুবতালা, হাল মিন মুস্তারজাক, আলা কাজা আলা কাজা। যেটা শবে বরাতে আপনি নিতে চান মাগরিবের পর থেকে প্রত্যেক দিন প্রত্যেক দিন বা চতুর্থাংশ বা তৃতীয়াংশ রাত যাওয়ার পরে আল্লাহ ডাকতে থাকেন। বলেন তো আমরা কি সবাই আল্লাহর এই ডাকে সাড়া দিতে পারি? তাহলে আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট যদি আপনার একটা সময় দিতেন, আপনি কি এটাকে অবহেলা করতেন? করা যায় তো? তা আল্লাহ কি প্রেসিডেন্টের চেয়ে কি আহা, তাহলে বুঝবেন বন্ধুত্ব কেন নষ্ট হয়। আর যে মানুষ শেষ রাইতে উঠে, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। শেষ রাইতে উঠে যে মানুষ আল্লাহকে ডাকতে পারবে, সেজন্য বুঝে নেই আল্লাহর সাথে তার বন্ধুত্ব হয়ে গেছে। দুনিয়ার বন্ধুত্বের আলামত হচ্ছে একাকিত্ব চায়, যার সাথে ভালোবাসা তার সাথে একা কথা বলতে সবসময় পার্সোনালি থাকা পছন্দ করে কিনা মানুষ। এটা শুধু পুরুষের ক্ষেত্রেও বলেন, বন্ধুর জন্য আলাদা একটা টাইম থাকে কিনা, স্পেশাল টাইম নাকি, সবাই আসেন ঠিক আছে, ও তুমি তাকে পরে মাতমুনে, একলা মাতমুনে আসেনি। এই একলা কথা বলার সময় হচ্ছে গভীর রাত, যাকে আল্লাহ তৌফিক দিছেন মানে তাকে কবুল করা হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।